আলিফ-উন বা তা-উন ছা জিমুন হাউন খাউন দাল জালুন রা জাউন সিন শিনুন সাদুন দাদুন তা। আলিফ-উন বা তা-উন ছা জিমুন হাউন খাউন দাল জালুন রা জাউন সিন শিনুন সাদুন দাদুন তা জাউন আইন গাইনুন ফা কাফুন কাফুন লামুন মিম নুনুন হা ওয়াউন ইয়া হাযি হুরুফুল হিজা।
হুজুরে কি মৌলবি পাড়া, কোনো আওয়াজ নেই, মুখস্থ না আলিফ বা তা? শোনোনি? এক জায়গায় সব বসো একসঙ্গে, এগিয়ে এসো, মানে এগিয়ে এসো একটুখানি। এই কচি, এই হুড়ুম বাজা, একটু এগিয়ে আয়। কি সর্বনাশ। হ্যাঁ, ঠিক আছে, ওখানে, ওখানে একসঙ্গে জোর আওয়াজ দিতে হবে, চলো।
আলিফ-উন বা তা-উন ছা জিমুন হাউন খাউন দাল জালুন রা জাউন সিন শিনুন সাদুন দাদুন তা জাউন আইন গাইনুন ফা কাফুন কাফুন লামুন মিম নুনুন হা ওয়াউন ইয়া হাযি হুরুফুল হিজা, হাযি হুরুফুল হিজা। সুপ্রভাতে ডালিম গাছে ডাকিছে দেখো ওই তোতা পাখি, খোকা খোকি জলদি এসো, সবাই মিলে আজ আরবি শিখি। সুপ্রভাতে ডালিম গাছে ডাকিছে দেখো ওই তোতা পাখি, খোকা খোকি জলদি এসো, সবাই মিলে আজ আরবি শিখি। আলিফ-উন বা তা-উন ছা জিমুন হাউন খাউন দাল
ব্রেক মারলে হবে না।
আলিফ-উন বা তা-উন ছা জিমুন হাউন খাউন দাল জালুন রা জাউন সিন শিনুন সাদুন দাদুন তা জাউন আইন গাইনুন ফা কাফুন কাফুন লামুন মিম নুনুন হা ওয়াউন ইয়া হাযি হুরুফুল হিজা, হাযি হুরুফ। কোরআন শেখো, কোরআন পড়ো, কোরআনই হোক জীবনের দিশা। এসো সবে মিলে মিশে ছন্দে শিখি আরবি ভাষা। কোরআন শেখো, কোরআন পড়ো, কোরআনই হোক জীবনের দিশা। এসো সবে মিলে মিশে ছন্দে শিখি আরবি ভাষা। আলিফ-উন বা তা-উন ছা জিমুন হাউন খাউন দাল জালুন রা জাউন সিন শিনুন সাদুন দাদুন তা জাউন আইন গাইনুন ফা কাফুন কাফুন লামুন মিম নুনুন হা ওয়াউন ইয়া হাযি হুরুফুল হিজা। আলিফ-উন বা তা-উন ছা জিমুন হাউন খাউন দাল।
জোরে, জোরে, জোরে।
আলিফ-উন বা তা-উন ছা।
কফুন কাফুন লামুন মিম নুনুন গা ওয়াউন গা হাজি হুরুফুল হিজা। কোরআন পড়ো খোদার বাণী, অর্জন করিলে হবে জ্ঞানী। পূর্ণ জীবন গড়তে হলে এসো কোরআনকে আঁকড়ে ধরি। কোরআন পড়ো খোদার বাণী, অর্জন করিলে হবে জ্ঞানী। পূর্ণ জীবন গড়তে হলে এসো কোরআনকে আঁকড়ে ধরি। আলিফ-উন বা তা-উন সা।
জোরে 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 জোরে। হ্যাঁ, প্রথমে এই পিছনে বাচ্চাগুলো সব বাড়ি গেছে নাকি সব? হ্যাঁ, চলে গেছে। আচ্ছা, এবারে ফাইনাল, যে জোরে বলতে পারবে তিন কালার কলম হবে। তিন কালার, তিনটি একজন পাবে যে জোরে বলতে পারবে। একটা কালার, একটা কালার, একটা কালার, ঠিক আছে? হ্যাঁ, এখানে রাখলাম। চলো দেখি।
আলিফ-উন বা তা-উন সা জিমুন হাউন খাউন দাল জালুন রা। গাইনুন ফা কফুন কাফুন লামুন মিম নুনুন গা ওয়াউন গা হাজি হুরুফুল হিজা।
নারে তাকবীর! নারে তাকবীর!
আলিফ-উন বা তা-উন সা জিমুন হাউন খাউন দাল জালুন রা জা-উন শিন শিনুন সাদুন দাদুন দা জা-উন আইন গাইনুন ফা কফুন কাফুন লামুন মিম নুনুন গা ওয়াউন গা হাজি হুরুফুল হিজা। আলিফ-উন বা তা-উন সা জিমুন হাউন খাউন দাল।
মাশাআল্লাহ, এই হুজুর তুই উঠে আয়, ঝপ ঝপ করে উঠে। হ্যাঁ, এই তুই প্রথম থেকে জোরে বলেছে, সবাই বলেছে। আচ্ছা, এসো, এসো, তাড়াতাড়ি এসো। এই রে তিনটে কলম দিচ্ছি, হ্যাঁ? এই নাম বলতে হবে তো, নাম বলো।
আহিনুর। আহিনুর বিশ্বাস।
আগে চেক করলে এর বুকে কি হচ্ছে দেখে লে। ওতে লেপ গেদে, লেপ গেদে, লেপ গেদে। আচ্ছা, তুই তো লাফবি তো। এই ওরা যদি বলে যে কলমের ভাগ দে, একদিন দিবি, বললে একটি হাতের লেখা আবার দিবি, হ্যাঁ? ঠিক আছে? তোমার কষ্ট হয়ে গেছে? তুই দৌড় গেছিস? ওরে, এই কলম নিবি তাই? আচ্ছা, বস, আবার হবে। এমনি এসছো? আচ্ছা, চলো, তোমাদের নিয়ে একটা গজল আরেকটু পরে বলবো। আমার মায়েদের জন্য যে গজলটি বলছিলাম, স্বামী স্ত্রী কেমন ভালোবাসতে হবে একটু ভালো করে।